নীলফামারী ডোমারে জনপ্রিয় নেতা সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছাব্বিশে এপ্রিল বিকালে গোমনাতী মহাবিদ্যালয় মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ডোমার উপজেলা শাখা। সাবেক চেয়ারম্যান এবং ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ শাহজাহান চৌধুরী সাজুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সভাপতি আফজাল হোসেন চৌধুরী হিরো। ইউনিয়ন কৃষক দলের সাংগঠনিক সম্পাদক তহিদুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে সাবেক শিক্ষক কামরুল হক সুজা, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক এ এস এম গোলাপ হোসেন, সহসভাপতি রবিউল ইসলাম, ইউনিয়ন বিএনপির সহসভাপতি ইদ্রিস আলী চৌধুরী লেবু, সাংগঠনিক সম্পাদক ইলিয়াস হোসেন, সাবেক ছাত্রনেতা এহসানুল কবির চৌধুরী অলোক, সদর ইউনিয়ন কৃষক দলের সভাপতি রবিউল আলম প্রমুখ বক্তব্য রাখেন।
বহুদিন থেকে আমরা চেষ্টা করেছি তুহিন সাহেবকে এমপি করে, মন্ত্রী করে আমার এলাকার উন্নয়ন করব, কিন্তু সে সৌভাগ্য হয় নাই। দেখা যাক আগামীতে যদি আমার ভাগ্যে থাকে দেখে যেতে পারি, এই আশাবাদ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
আমরা মনে করতেছি যে তুহিন ভাই আমাদের নেতা। ইনশাআল্লাহ যদি আমাদের ইলেকশন হয়ে যাচ্ছে তাহলে আমরা আমাদের ভোটগুলা তাকে দিয়ে দিব এবং তাকে ডোমার ডিমলার এমপি বানার জন্য আমরা আপনার চেষ্টা করব ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে গোমনাতী ইউনিয়ন কৃষক দলের সভাপতি রইসুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি রাশেদ নেওয়াজ সুইট, বরাগাড়ি ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মাহমুদ পারভেজ বসুনিয়া সবুজ, সিনিয়র সহসভাপতি তানজিমুল হক রুবেল সহ বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের দলীয় নেতাকর্মী ছাড়াও মাদ্রাসা এবং এতিমখানার শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন।
যেহেতু মামলা হয়েছে, মামলার প্রতি শ্রদ্ধা রেখে আগামীকালকে উনি দশটায় কোর্টে আত্মসমর্পণ করবেন। তাই আমরা বাংলাদেশ জাতীয় কৃষক দল ডোমার উপজেলা শাখার উদ্যোগে আমাদের দোয়া কামনা করছি, আল্লাহ রাব্বুল আমিন যেন ওনাকে সুস্থ অবস্থায় সুন্দরভাবে সম্মান সহিত উনি ফেসিস্ট সরকারের মিথ্যা মামলাকে জয় করতে পারে, এটা আমাদের কামনা।
আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরুখ চৌধুরী তুহিন ভাই আগামীকাল আত্মসমর্পণ করবেন। আমরা ডোমার ডিমলা তথা নীলফামারী জেলার সকল বা সারা বাংলাদেশের কৃষক দলের পক্ষ থেকে তার জন্য দোয়া চাচ্ছি।
আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী, তিনি এই ফ্যাসিস্ট খুনি হাসিনার মিথ্যা মামলা, চক্রান্তমূলক মামলায় দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন। তিনি ওই সরকারের বিচারের প্রতি আস্থা তার ছিল না বিধায় তিনি এতদিন আইনের প্রতি তার আইনের কাছে আত্মসমর্পণ করেনি। আজকে তিনি মনে করেছেন যে আজকে যে সরকার আছে তার কাছে তিনি ন্যায্য বিচার পাবেন, এটি তিনি মনে করতেছেন বিধায় তিনি আইনের কাছে আত্মসমর্পণ করতেছেন। গোটা ডোমার ডিমলাবাসী সহ সারা বাংলাদেশের মানুষের কাছে আমি দোয়া চাচ্ছি তিনি যেন ন্যায় বিচার পায়, তিনি যেন সুস্থ থাকে এবং আমাদের মাঝে জেল হাজত থেকে তিনি আবার আমাদের মাঝে যাতে ফিরে আসে এই কামনা করছি।
উনি কোর্টে সারেন্ডার করবেন। ডোমার ডিমলাবাসী সহ সারা বাংলাদেশের মানুষের কাছে ডোমার উপজেলা কৃষক দলের পক্ষ থেকে এবং গোমনাতী ইউনিয়ন কৃষক দলের সাংগঠনিক সম্পাদক হিসাবে সবার কাছে আমি দোয়া চাচ্ছি উনি যেন ন্যায় বিচার পান এবং আমাদের মাঝে সুস্থ হয়ে আবার ফিরে আসেন।
আলোচনা শেষে ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের স্বদেশ প্রত্যাবর্তন এবং সুস্থতা কামনায় বিশেষ দোয়া এবং মুনাজাত পরিচালনা করেন চৌধুরীপাড়া জামে মসজিদের পেশ ইমাম এবং খতিব হজরত মাওলানা আশিকি ইলাহি।
وما كنا لنهتدي لولا أن هدانا الله ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।